ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক নারীর মাথাবিহীন লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার দুপুরে লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ বামনটারি শ্মশান এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে লাশটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, মাঠে কাজ করতে গিয়ে স্থানীয় একজন শ্রমিক ভুট্টা ক্ষেতে লাশটি দেখতে পান। মুহূর্তে হাজার হাজার মানুষের সমাগম ঘটলেও মাথা না থাকায় লাশের পরিচয় শনাক্ত করতে পারেনি স্থানীয়রা কেউ। খবর পেয়ে সদর থানা পুলিশ লাশ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। আশেপাশের ভুট্টা ও তামাক ক্ষেত সহ বিভিন্ন ফসলের মাঠে খোঁজ করেও মাথা উদ্ধার করতে পারেনি পুলিশ। মৃত এ নারীর পরনে সবুজ রঙের সেলোয়ার, কালো রঙের বোরকা ও স্কার্ফ। লাশের পাশে একজোড়া রাজিয়া সুজের হিল ও পুরুষের স্যান্ডেল সহ একটি মানকি টুপি পরে রয়েছে। দুর্বৃত্তরা ধারালো অস্ত্রে ওই নারীর গলা পর্যন্ত মাথা কেটে নিয়ে পালিয়েছে বলে ধারণা করছেন স্থানীয়রা। এ হত্যাকাণ্ডের কুলু উদ্ধার ও ঘাতককে চিহ্নিত করতে থানা পুলিশের পাশাপাশি মাঠে কাজ করছে গোয়েন্দা ও সিআইডি পুলিশের একাধিক টিম, এমনটি দাবি করে লালমনিরহাট সদর থানার ওসি নুরনবী বলেন,
ফুলগাছ গ্রাম, হ্যাঁ, ফুলগাছ গ্রাম। এখানে একেবারে নির্জন এলাকা বা ভুট্টা ক্ষেত, আশেপাশে কোনো বাড়িঘর নাই। এখানে আজকে একটি লাশ পাওয়া গেছে, অজ্ঞাতনামা লাশ। বয়স হবে 25 থেকে 30, কালো বোরকা পরা, পায়ে রাজিয়া সুজ নামে এক জোড়া জুতো আছে, পরনে সবুজ একটা পায়জামা আছে। লাশটার মাথা নাই, একটা জামা আছে তার, জামাটা লাল বর্ণের এবং স্কার্ফ ছিল মেয়েটার। এই মেয়েটার আমরা এটার সন্ধান চালিয়ে ভুট্টা ক্ষেতের ভিতরে তাকে মানে মাথাবিহীন লাশ ফেলে গেছে। যদি কোনো ব্যক্তি এই লাশের আত্মীয় স্বজন হন অথবা এই ধরনের কোনো কিছু জানান, তাহলে লালমনিরহাট সদর থানাকে আমাদের মোবাইল নাম্বারে 01320134371, 01320134371-এ জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।